তার নিজের অর্জিত পয়সা দিয়ে সিমেন্ট বালি ক্রয় করে এনে এই যে দ্বিতল বিশিষ্ট একটা ঘর করেছেন, একেবারে রোড লাগোয়া। যা বলা যাচ্ছে না, বাট আজকের এই সড়ক যদি কখনো বর্ধিত করা হয় তাহলে হয়তো বা ঘরটা ভেঙে যেতে পারে, কিন্তু তার পুনর্বাসনের জন্য বিগত সরকার অনেকভাবেই চেষ্টা করেছেন, কিন্তু তিনি, আমরা যেটা জানতে পেরেছি, তিনি সেই ঘর নিতে চান নাই, এই ঘরটার উপরেই থাকতে চেয়েছেন এবং সেটা এখন সংস্কার চলছে। আমি দেখতে পাচ্ছি আপনার পিছনে একটা দুতল বিশিষ্ট ঘর। এই ঘর সম্পর্কে আপনি যা জানেন সেটা একটু বলেন।
ইনি একটা পাগল, এনার নাম হলো নওমী পাগল। বহুদিন যাবত ইনি যা পরিশ্রম করে ওই ঘরের ওপরেই ঘরটা সাজায়।
আচ্ছা, এখন দেখতেছি যে উনি নিজের হাত দিয়ে কোনো নির্মাণ যন্ত্রপাতি বাদেই তার হাত দিয়ে সুন্দরভাবে সিমেন্ট বালি দিয়ে এই যে ঘরটা মেরামত করছে, বিষয়টা কি এইভাবেই কি ইনি করেছেন?
ইনি এইভাবেই করেছে, কোনো জোন পাট নেই, সারা জীবন ওইভাবেই করেছে।
এই যে দোতলা দেখতে পাচ্ছি, দোতলায় কাজও কিন্তু থাকার মতো পরিবেশও আছে। তা আসলে এই যে আমরা আপনাদের দর্শক আপনাদেরকে দেখাই যে এখানে দোতলা একটা ঘর, এই ঘরটা আমার এই ভাই বলতেছেন যে এই যে বৃদ্ধ এখানে কাজ করতেছে তিনি নিজেই এটা করেছেন।
জি,
এটা কতদিন আগে করা যদি একটু বলতেন?
এটা তাও 20-25 বছর হচ্ছে।
20-25 বছর আগে।
জি,
আচ্ছা, এটা তো সড়ক ও জনপদের জায়গার উপরে, যদি কখনো সড়ক জনপদ এটা ভেঙে দিতে যায়, আপনারা এলাকাবাসী কি এটা রাখার জন্য কি বলবেন কিনা?
সরকার বলে ওনাকে ঘর করে দেবে শুনেছি, বহুত সাংবাদিকরা এসে, ডিসি সাহেব এসে, এসপি সাহেব এসে, অনেক অফিসারে।
আচ্ছা, না, যদি সড়ক জনপথ কখনো ভেঙে দিতে চায়, এলাকাবাসী কি তার পাশে থাকবে কিনা?
হ্যাঁ, তখন হ্যাঁ ওনার পাশে থাকবে।